নমস্কার, সকলকে স্বাগত জানাই গনিতভার্স চ্যানেলে। তো এর আগের ভিডিওতে আমরা class eight এর তেরো নম্বর অধ্যায় বীজগাণিতিক সংখ্যামালার উৎপাদকে বিশ্লেষণ এর কষে দেখি তেরোর একের অঙ্কগুলো করেছিলাম। তো এই ভিডিওতে আমরা কষে দেখি তেরো দুইয়ের অঙ্কগুলো করব। তো কষে দেখি তেরো দুইয়ের একের এক নম্বর অঙ্কটি আছে two A square plus five A plus two. দেখো, এর আগের অঙ্কগুলোতে কিন্তু আমাদের দ্বিঘাতযুক্ত রাশির কোনো সহগ ছিল না, কিন্তু এখানে আমাদের সহগ আছে। তো এটাকে আমাদের কি করতে হবে, এখানে আমাদের কনস্ট্যান্ট আছে টু এবং টু এর সঙ্গে এই যে দ্বিঘাতযুক্ত রাশির যে সহগ এটাকে গুণ করে দিতে হবে, তাহলে এটা আমাদের কনস্ট্যান্ট হিসাবে ধরতে হবে। তো এখন আমাদের মিডল টার্ম আছে কত, পাঁচ। তো পাঁচকে এমন দুটো সংখ্যায় যোগফল আকারে লিখতে হবে যাদের গুণ করলে হয় কত, চার। তো আমরা পাঁচকে লিখতে পারি চার যোগ এক এবং এদের গুণ করলে হয় কত, চার। তাহলে আমাদের এটা হবে two A square plus four plus one into A plus two. এটাকে ভাঙালে হয় two A square plus four A plus A plus two. দেখো, প্রথম দুটো থেকে আমরা টু এ কমন নেবো, তাহলে আমাদের পড়ে থাকছে টু এ কমন থেকে two A into A plus two এবং পরের দুটো থেকে প্লাস ওয়ান কমন নেবো, তাহলে হচ্ছে এ প্লাস টু। এখন টোটালটা থেকে এ প্লাস টু কমন নিলে আমাদের হয় A plus two into two A plus one এবং এটা আমাদের হবে নির্ণয় উৎপাদকের বিশ্লেষণ। আমাদের দুই নম্বর অঙ্কটি আছে three X square plus fourteen X plus eight. তো এখানে আমাদের দেখো এক্স স্কোয়ারের সহগ আছে তিন, তো এটাকে আমরা আটের সঙ্গে গুণ করে দেবো, তো আট গুণন তিন সমান চব্বিশ। এটাও আমাদের কনস্ট্যান্ট হিসাবে ধরতে হবে। এখন আমাদের চোদ্দোকে এমন দুটো রাশির যোগফল আকারে লিখতে হবে যাদের গুণ করলে হয় কত, চব্বিশ। তো চোদ্দোকে লিখতে পারি আমরা বারো যোগ দুই এবং বারো এবং দুইকে গুণ করলে হয় কত, চব্বিশ। তাহলে আমাদের সংখ্যামালাটি হবে three X square plus twelve plus two into X plus eight. এবার এটাকে ভাঙালে হবে three X square plus twelve into X plus two X plus eight. প্রথম দুটো থেকে যদি আমরা থ্রি এক্স কমন নিই তাহলে পড়ে থাকছে এক্স প্লাস ফোর এবং পরের দুটো থেকে প্লাস টু কমন নিলে হবে এক্স প্লাস ফোর। এখন টোটালটা থেকে যদি আমরা এক্স প্লাস ফোর কমন নিই তাহলে আমাদের হবে X plus four into three X plus two এবং এটা আমাদের নির্ণয় উৎপাদকে বিশ্লেষণ। তিন নম্বর অঙ্কে আছে two M square plus seven M plus six. তো এখানে আমাদের কনস্ট্যান্ট হবে six into two equal to বারো।
তখন আমাদের সাতকে এমন দুটো সংখ্যার যোগফল আকারে লিখতে হবে যাদের গুণ করলে হয় বারো। তো আমরা সাতকে লিখতে পারি চার যোগ তিন এবং চার এবং তিনকে গুণ করলে হয় কত? বারো। তাহলে আমরা এটা লিখতে পারি two M square plus four plus three into M plus six. এটাকে যদি ভাঙাই তাহলে হবে two M square plus four M plus three M plus six. প্রথম দুটো থেকে টু এম কমন যাবে, টু এম কমন নিলে হয় এম প্লাস টু, এবং পরের দুটো থেকে যদি আমরা প্লাস থ্রি কমন নিই তাহলে আমাদের হচ্ছে এম প্লাস টু। এবার টোটাল থেকে এম প্লাস টু কমন নেবো, তাহলে হবে M plus two into two M plus three. এটাই হবে আমাদের নির্ণয় উৎপাদক বিশ্লেষণ। তো আমাদের চার নম্বর অঙ্ক আছে কি six X square minus X minus fifteen. তো এখানে আমাদের কনস্ট্যান্ট হবে কত? পনেরো গুণন ছয় সমান কত? নব্বই। এখন আমাদের ওয়ানকে এমন দুটো সংখ্যার বিয়োগফল আকারে লিখতে হবে যাদের গুণ করলে হবে কত? নব্বই। তো ওয়ানকে আমরা লিখতে পারি ওয়ান সমান টেন মাইনাস নাইন এবং টেন এবং নাইনকে গুণ করলে হয় নব্বই। তাহলে আমাদের হবে six X square minus ten minus nine into X minus fifteen সমান হবে six X square minus ten X মাইনাসে মাইনাসে কত? Plus nine X minus fifteen. এবার প্রথম দুটো থেকে যদি আমরা টু এক্স কমন নেই তাহলে আমাদের পড়ে থাকছে কত? থ্রি এক্স মাইনাস কত? ফাইভ। ছয় নম্বর অঙ্কে আছে six M square minus eleven M N minus ten N square. তো এটাকে আমাদের দেখো এখানে আমাদের কনস্ট্যান্ট রাশি কী হবে? Ten N square into six সমান সিক্সটি এন স্কোয়ার। তো এরকম যদি একটু সাজিয়ে লিখি তাহলে হয় আমাদের কত? Six M square minus eleven N into M minus ten N square. তো ইলেভেন এনকে আমরা লিখতে পারি fifteen N minus four N, এবং পরের দুটো থেকে থ্রি কমন নিলে পড়ে থাকছে থ্রি এক্স মাইনাস ফাইভ। এবার টোটালটা থেকে three X minus five common নিলে আমাদের পড়ে থাকছে টু এক্স প্লাস থ্রি, এবং এটাই আমাদের নির্ণয় উৎপাদকে বিশ্লেষণ।
এখন আমরা পাঁচ নম্বর অঙ্কে চলে যাব। তো পাঁচ নম্বর অঙ্কে দেওয়া আছে nine R square plus R minus eight. এখানে আমাদের ধ্রুবক রাশি হবে কত? আট গুণন নয় অর্থাৎ বাহাত্তর। এবার প্লাস ওয়ান আছে এখানে, তো ওয়ানকে এমন দুটো সংখ্যার বিয়োগফল আকারে লিখতে হবে যাদের গুণ করলে হয় কত? বাহাত্তর। তো ওয়ানকে আমরা লিখতে পারি নাইন মাইনাস এইট এবং নাইন এবং এইটকে গুণ করলে হবে বাহাত্তর, সমান আমাদের হবে nine R square plus nine minus eight minus into R minus eight সমান হবে nine R square plus nine R minus eight R minus eight. এবার প্রথম দুটো থেকে নাইন আর কমন নেবো, nine R nine R common নিলে আমাদের হচ্ছে আর প্লাস ওয়ান এবং পরের দুটো থেকে মাইনাস এইট কমন নেবো, তাহলে আমাদের হচ্ছে আর প্লাস ওয়ান। এবার আর প্লাস ওয়ান কমন নিলে হয় R plus one into nine R minus eight এবং এটা হবে আমাদের নির্ণয় উৎপাদকে বিশ্লেষণ এবং এটাকে গুণ করলে হয় সিক্সটি এন স্কোয়ার, তাহলে হবে six M square minus fifteen N minus four N into M minus ten N square সমান হবে six M square minus fifteen M N minus মাইনাসে plus four M N minus ten N square. এবার প্রথম দুটো থেকে আমাদের কমন যাবে কত? থ্রি এম কমন নিলে আমাদের পড়ে থাকছে কত? Two M minus five N এবং পরের দুটো থেকে আমাদের কমন যাবে কত? Two N plus two N, তাহলে আমাদের পড়ে থাকছে কত? Two M minus five N এবং এখান থেকে যদি আমরা two M minus five N common নিই তাহলে আমাদের হবে two M minus five N into three M plus two N এবং এটা আমাদের উৎপাদকে বিশ্লেষণ। তো আমাদের সাত নম্বর আছে seven X square plus forty eight X Y minus seven Y square. তো এখানে আমাদের ধ্রুবক রাশিটি হবে কত? Seven into seven Y square সমান কত? Forty nine Y square. তো এটাকে আমাদের দেখো এটাকে সাজিয়ে লিখলে হবে seven X square plus forty eight Y into X minus seven Y square. এবার ফর্টি এইট ওয়াইকে এমন দুটি রাশির বিয়োগফল আকারে লিখতে হবে যাদের গুণ করলে হয় কত? Forty nine Y square. তো ফর্টি এইট ওয়াইকে লিখতে পারি Forty nine Y minus Y, এবং এদের গুণ করলে হবে কত? ফর্টি নাইন ওয়াই স্কোয়ার সমান আমাদের হবে seven X square plus forty nine Y minus Y into X minus seven Y square. এটাকে আমাদের ভাঙালে হবে কত? Seven X square plus forty nine X Y minus X Y minus seven Y square. প্রথম দুটো থেকে সেভেন এক্স কমন নেব, শুধু এক্স প্লাস সেভেন ওয়াই, এবং পরের দুটো থেকে যদি আমরা মাইনাস ওয়াই কমন নেই তাহলে আমাদের কত হবে? X plus seven Y. এবার X plus seven Y common নিলে হবে কত? X plus seven Y into seven X minus Y, এবং এটাও আমাদের নির্ণয় উৎপাদকে বিশ্লেষণ। ধর আট নম্বর অঙ্কে দেওয়া আছে twelve plus X minus six X square. তো এখান থেকে যদি আমরা মাইনাস কমন নেই তাহলে আমাদের পড়ে থাকছে কত? Six X square minus X minus twelve. এখানে আমাদের ধ্রুবক হবে কত? বারো গুণন ছয় সমান সেভেন্টি টু, সমান আমাদের হবে মাইনাস ইন্টু, দেখো ওয়ানকে আমাদের এমন দুটি সংখ্যার বিয়োগফল আকারে লিখতে হবে যাদের গুণ করলে হয় বাহাত্তর। তো ওয়ানকে আমরা লিখতে পারি কত? নাইন মাইনাস এইট এবং আট নং কত? বাহাত্তর। তাহলে এটা আমাদের হবে কত? Six X square minus nine minus eight into X minus twelve সমান হবে minus into six X square minus nine X minus মাইনাসে কত? Plus eight X minus twelve সমান হবে মাইনাস থাকবে সিক্স এক্স স্কোয়ার এবং মাইনাস নাইন থেকে যদি থ্রি এক্স কমন নেই তাহলে পড়ে থাকছে কত? থ্রি এক্স কমন নিলে হবে টু এক্স মাইনাস থ্রি এবং পরের দুটোতে যদি আমরা প্লাস ফোর কমন নেই তাহলে আমাদের পড়ে থাকছে কত? টু এক্স মাইনাস থ্রি সমান আমাদের হবে মাইনাস, এবার টু এক্স মাইনাস থ্রি যদি কমন নেই তাহলে আমাদের হবে কত? Two X minus three into three X plus four. এবার দেখো আমাদের একটা মাইনাস এক্সট্রা আছে, তো এটাকে গুণ করে দিতে হবে, তো এটা তাহলে আমাদের হবে কত? Three X plus four into মাইনাসটা যদি এটাতে গুণ করে দিই তাহলে আমাদের কত? মাইনাসে মাইনাসে প্লাস থ্রি প্লাস থ্রি এবং প্লাস এবং মাইনাসে গুণ করলে হবে মাইনাস টু এক্স। এটাই আমাদের নির্ণয় উৎপাদকের বিশ্লেষণ। নয় নম্বর অঙ্কে আছে কি? Six plus five A minus six A square. তো এটাকে আমরা যদি মাইনাস কমন না নিয়ে করি তাহলে কীভাবে করব? কনস্ট্যান্ট রাশি যদি ধরি আমি কত? সিক্স ইন্টু সিক্স আছে অর্থাৎ ছত্রিশ। এবার পাঁচকে এমন দুটি সংখ্যার বিয়োগফল আকারে লিখবো যাদের গুণ করলে হবে কত? ছত্রিশ। তো আমরা পাঁচকে লিখতে পারি নয় মাইনাস চার এবং চার নং ছত্রিশ। তো তাহলে আমাদের হবে কত? Six plus পাঁচের জায়গায় বসাবো নয় মাইনাস চার into a minus six a square সমান আমাদের হবে কত? Six plus nine a minus four a minus six a square. প্রথম দুটো থেকে থ্রি কমন, তাহলে আমাদের হচ্ছে কত? টু প্লাস থ্রি এ, এবং পরের দুটো থেকে মাইনাস টু এ কমন, তাহলে আমাদের হচ্ছে কত? Two plus three এ। এবার two plus three a common নিলে হবে কত? Two plus three a into three minus two a, এবং এটাই আমাদের নির্ণয় উৎপাদকের বিশ্লেষণ। তো দশ নম্বর অঙ্কে দেওয়া আছে কত? Six x square minus thirteen x mine plus six. দেখো এখানে আমাদের কনস্ট্যান্ট হবে কত? সিক্স ইন্টু সিক্স সমান কত? ছত্রিশ। তো এবার তেরোকে আমরা এমন দুটি সংখ্যার যোগফল আকারে লিখব যাদের গুণ করলে হয় কত? ছত্রিশ। তো তেরো সমান হবে আমাদের কত? নয় যোগ চার এবং চার নং কত? ছত্রিশ। তাহলে আমরা লিখতে পারি six x square minus nine plus four into x plus six, এটা সমান হবে আমাদের কত? Six x square minus nine x minus four x plus six. প্রথম দুটো থেকে থ্রি এক্স কমন নেবো, তাহলে পড়ে থাকছে কত? টু এক্স মাইনাস কত? থ্রি, এবং পরের দুটো থেকে মাইনাস টু কমন নেবো, তাহলে আমার পড়ে থাকবে কত? Two x minus three. এবার two x minus three common নিলে হবে two x minus three into three x minus two. এটাও আমাদের নির্ণয় উৎপাদকে বিশ্লেষণ।